হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমার মিনি ব্লগে সবাইকে welcome করতেছি। এই যে যাকে দেখতেছেন ছাতা নিয়ে, সে হচ্ছে আমার বান্ধবী। সে আমাকে সকাল থেকে মেসেজ করতেছে, কল দিচ্ছে যে তার নাকি বের হতে ইচ্ছা করতেছে। 3:30টায় আমি ঘুম থেকে উঠে তাকে রিপ্লাই করলাম যে হ্যাঁ আমিও যাবো, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। আমার বৃষ্টি এমনিতে অনেক বেশি পছন্দ। দেন হচ্ছে বের হলাম। বাসা থেকে বের হওয়ার টাইমে যা একটা বৃষ্টি ছিল, বাট ওর বাসার সামনে যাওয়ার পর বৃষ্টিটা একদম উধাও হলো। আর এই জায়গায় আসার পরে একদম চলে গেল। যা একটু ভিজেছি আমি ভিজলাম। তো এই তো দেখতেছেন আমি অনেকটাই ভিজে গেছি। তো আমরা একটু সামনের দিকে গেলাম, লোপোসোনার ওদিকে অনেক ছবি টবি তুললাম, এদিকে অনেকক্ষণ দাঁড়াইছিলাম। এই যে ওয়াটার টানেল বাসটাতে উঠতে নাকি 20 টাকা করে টিকিট লাগবে, আর আমরা আর 10 মিনিটের মতোই দাঁড়িয়েছিলাম।
যেহেতু আমার কাজ ছিল, হাতে অতটা টাইমও ছিল না, তাই ভাবলাম ওখানে না ঢুকে একটু দাঁড়াই এখানে। <laughs> এই যে দেখেন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করতেছিলাম। দেন কাজ শেষ করে রাতে বাসায় ফেরার সময় দেখতেছি এত বৃষ্টি পড়তেছে, তখন তো আমার মাইন্ড একেবারে চেঞ্জ, আবার ইচ্ছা করতেছে আমি ভিজি। দেন যেই কথা সেই কাজ, বাসায় গিয়ে ড্রেসটা চেঞ্জ করে আবার ভিজলাম। এগুলো আবার ক্লিপ নিই নাই। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।